আসসালামু আলাইকুম। এই বছরে আমাদের প্রথম মাছ ধরা আজকে হচ্ছে। ছোট্ট একটা পুকুর সেচছি, তো বেশি মাছ পাই নাই, এখনো মাছ ধরার কাজ চলতেইছে। তো আমাদের আলতা এই বাইরে বাইরে, এই ধর, এই। তো একটা আমরা পাইলাম ইতিমধ্যেই, তো আরো দেখি আর পাই নাকি। মাছ ধরার কাজ চলতেছে। আপনারা যদি এরকম পুকুর সেচার ভিডিও পেতে চান, এই বাইরে, এই বাইরে, এই, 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 এই। আরে, ধর, ধর, ধর। তো বিশাল একটা মাছ বেরিয়েছে।
চ্যাং, চ্যাং।
চ্যাং, এটা চ্যাং। চ্যাং, এটা চ্যাং।
একবারে মাথাটা দেখান।
এটা একটা বিশাল আকৃতির চ্যাং মাছ, আপনারা দেখলেই চিনতে পারবেন। তো আপনারা যদি এরকম মাছ মারার ভিডিও পেতে চান তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকগুলোই পানি সেচছি, দেখি আর একটা পাই নাকি। মাছ তেমন নাই, মাছ ধরা এখন শেষের পর্যায়ে, তেমন মাছ নাই। তো আজকের একেবারে ছোট ডিগি, এটাতে মাছ বেশি একটা পাওয়ার আশাও করি নাই। তো যাই হোক, মোটামুটি ভালোই পাচ্ছি মাছগুলো, আপনারা দেখেন। এই যে এগুলো মাছ,
দেখা দিন। দিন।
মোটামুটি 1.5 কেজির মতন হবে, বেশি পাই নাইও। তো এখন আলটা আমরা কাইটে দিচ্ছি। মাছ ধরা শেষ, বাড়িতে যা গোসল করব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।